আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আকাশে একটু একটু মেঘ দেখা যাচ্ছে, তো ভাবলাম যে খিচুড়ি রান্না করি। পরে মনে হলো যে না, কোনো দরকার নাই, একা একা খিচুড়ি খেতে আসলে ওরকমভাবে ভালো লাগে না, যার কারণে খিচুড়ি প্ল্যান এখন বাদ দিয়ে ছেলের স্কুলে টিফিন দিতে আসলাম। আর স্কুলে যাবে যেহেতু ও, বড়টা তো সকাল সকালই বের হয়ে গেছে কলেজের জন্য, ওকে স্কুলের টিফিনটা রেডি করে দিয়ে আমি দুপুরে রান্না বান্নাতে আগাবো। আর আমি সবসময় খেয়াল করেছি, আমি যখন একা থাকি অথবা নিজের জন্য রান্না করতে হবে, জাস্ট সেই মোমেন্টগুলোতে আমার কখনোই মনে হয় না যে রান্নাবান্না করি বা ভালো কিছু করি বা নিজের যেটা খেতে ইচ্ছা করছে এমন কিছু করি। এটা কি শুধু আমার সাথেই হয় নাকি সবার সাথে হয় এটাও বেসিক্যালি আমার জানা নাই। তবে কখনো যদি শুনি যে হ্যাঁ গেস্ট আসবে, সেটা হতে পারে হঠাৎ করে অথবা আগের থেকে প্ল্যান করা থাকে, যেটাই হোক না কেন আমার কিন্তু ভীষণ ভালো লাগে আলহামদুলিল্লাহ রান্নাবান্না করতে। আর মনে হয় যে ইয়েস, একটার পর একটা রান্নাবান্নাগুলো করেই ফেলি এবং কত নতুন আইটেম আছে সেগুলোও অ্যাড করি। আমার কিন্তু ভীষণই পছন্দ হয় যে গেস্টদের সামনে সুন্দর করে আয়োজন করে রান্নাবান্না দিয়ে তে। আর সবথেকে বড় কথা, অপেক্ষা করি কখন বলবে যে হ্যাঁ এই রান্নাটা একটু মজা হয়েছে, ওই রান্নাটা আর একটু বেশি মজা হয়েছে। এই জিনিসগুলো এখনও কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি অপেক্ষা করি। আমি নর্মালি ফ্যামিলিদের জন্য যখন রান্না করি তখনও অপেক্ষা করি যে কখন বলবে যে হ্যাঁ রান্নাটা মজা হয়েছে। আর যদি বলে যে না ভালো হয়নি, সেটাও খুব খারাপ লাগে তা না, বাট আমি ওয়েট করি যে হ্যাঁ আমাকে বলুক যে রান্নাগুলো খুব সুস্বাদু হয়েছে, খেতে টেস্টি হয়েছে, এটাই আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্না বসিয়ে দিয়েছি এখানে। যেদিন হাসান সাহেব থাকে না সেই দিন আমি চেষ্টা করি যে উনি যে খাবারগুলো খায় না সেই দিন রান্না করতে, কারণ ও থাকলে কিন্তু আমার পছন্দের খাবার বা ও খায় না এমন কোনো খাবার পারতপক্ষে রান্না না করার চেষ্টা করি, কারণ খাবার দাবার ভীষণই বাছা।
তার
যেমন আজকের এই লাউ শাকটা, এই লাউ শাকটা কিন্তু আমার অসম্ভব পছন্দ। আমি জানি না কেন লাউ শাকটা আমার মনে হয় যে আমি শুধু শুধুই খেয়ে নিতে পারবো, এতটাই সুস্বাদু লাগে আমার কাছে। আর চিংড়ি মাছ দিয়ে এইভাবে যদি একটু হালকা ঝোল ঝোল করে রান্না করা যায় সেটা তো অনেক অনেক মজার। আমাদের এলাকার মানুষ এই লাউ শাকটা কিন্তু খুব বেশি খায় বলে আমার মনে হয় না, বেসিক্যালি চুয়াডাঙ্গার মানুষ। আর হাসান সাহেব তো এই শাক কখনোই খাবে না, তার খুব লিমিটেড খাওয়া দাওয়া। আমার হাজব্যান্ডের পছন্দের শাক হচ্ছে লাল শাক, কলমি শাক, কচুর শাক, ব্যাস, অন্য কোনো আর শাক কিন্তু সে খাবে না। আমার যে কেন এত পছন্দ সেটা কিন্তু আমি জানি না। তো যাই হোক, এরকম সবুজ সবুজ লাউ শাক, এই শাকটা আমাকে খাওয়া শিখিয়েছিল বেসিক্যালি নাজনীন, যে সম্পর্কে আমার ছোট বোন হয়, তার কুমিল্লাতে বাসা, টিচার কাম আমার ছোট বোন।
কিনা রাহির
যাই হোক, আর আজকে রান্নার জন্য বের করে নিয়েছি ভুঁড়িটা।
গরুর
এটা হচ্ছে আমাদের কোরবানির ভুঁড়ি। এটা একদিন খেয়েছি, আজকে সেকেন্ড টাইম খাবো। আর অন্য সময় একটু ভাজা ভাজা খাওয়া হয়, বাট আজকে কেন জানি আমার কাছে মনে হয়েছে যে একটুখানি আমি এটা ঝোল ঝোল স্টাইলে রান্না করলে খেতে ভালো লাগবে।
একটু
আমার ছোট ফুপু উনি হচ্ছে এরকম মাংসের মতো করে ভুঁড়িটা বড় বড় টুকরা করে রান্না করতে পছন্দ করতেন এবং আমি ছোট ফুপুর হাতে খেয়েছিও। আল্লাহর কাছে লাখ লাখ শুকুর যে আমার নসিবে হয়েছিল ছোট ফুপুর হাতে এই ভুঁড়িটা খাওয়া। আর উনি এটাকে বলতেন, ওইভাবে রান্না করলে বলতেন বট রান্না, আর এইভাবে করে যখন আমরা ঝুরি ঝুরি করে কেটে রান্না করি সেটাকে বলা হতো ওজ। চুয়াডাঙ্গার ভাষায় এখনও পর্যন্ত এই নামে ডাকা হয় কিনা আমি জানি না। আমার চুয়াডাঙ্গার অনেক ভিউয়ার্স আছেন, তারা যদি এখনও এই নামে ডেকে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভুঁড়িকে ওজ বলা হয়, বিশেষ করে আমার চাচি ফুল চাচি, যিনি কিনা আমার হচ্ছে খুব পছন্দের এবং ভালোবাসার একজন মানুষ। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। উনি আমাদের মাঝে বর্তমানে নেই, আমাদেরকে ছেড়ে অনেক আগেই চলে গেছেন। আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক ইনশাআল্লাহ। যাই হোক, চাচি সবসময় বলতেন যে ওজ রান্না হয়েছে। চাচাকেও জিজ্ঞেস করা হলে বলতো যে চাচা ওজ দিয়ে ভাত খাইছে। তো যাই হোক, এই কথাগুলো আমার কাছে বর্তমানে স্মৃতি ছাড়া আর কিছুই না। সবথেকে বড় কথা, আমার জীবনের স্মৃতিময় কিছু সময়ের জন্য তারা অনেক বড় অবদান রেখেছেন, আর তার মধ্যে ফুলচাচি একজন অন্যতম মানুষ। আমি ভীষণ ইমোশনাল একজন মানুষ, আমি বর্তমানে এখন ইমোশনাল হয়ে যাচ্ছি। যাই হোক, আমি আমার রান্নাটা ডান করে ফেলেছি, আর এরকমভাবে হালকা ঝোল ঝোল রাখা হবে। আর এইটা খেতে ভীষণই সুস্বাদু হয়। এইভাবে করে কে কে আপনারা খেয়েছেন বা ট্রাই করেছেন আমাকে অবশ্যই জানাবেন। আজকে এই রান্নাটা করতে যেয়ে অবশ্যই আমার বারবার করে ছোটো ফুপুর কথা মনে হচ্ছিল আর আমার ফুল চাচির কথা মনে হচ্ছিল, যাদের দুজনের একজনও বর্তমানে আমার লাইফে নাই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা যে আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে, তা না হলে দেখা যাচ্ছে যে আমার একা একা রান্না করতে বেশ কষ্ট হয়ে যায়। আর এখন আমি কিছু পরোটা রেডি করে রাখছি, আমি আর আমার হেল্পিং হ্যান্ড দুজন মিলে সকালে নাস্তার জন্য বেসিক্যালি এগুলা করা, কারণ একটু কাজ আগায় রাখলে আমার জন্য মনে হয় যে বেশ সুবিধা হয়। আর বিশেষ করে ফ্রোজেন পরোটা, রুটি এগুলা বাইরে থেকে আমি সবসময় পরোটা এনে রাখতাম বা পরোটা খেতাম, কিন্তু ইদানিং আমার বাসায়
হাতে বানানো পরোটা অথবা আলু পরোটা এগুলোই মোটামুটি বেশি করা হচ্ছে। আর আগে তো বিশেষ করে ঝটপটের পরোটাটা আমার কাছে খুব পছন্দ ছিল।
কারণ আমার কাছে মনে হতো যে বাইরের যে ঝটপটের পরোটাটা সেটাই বেশি সুস্বাদু লাগে, কিন্তু ইদানিং এই বউ, নতুন বউ যেটা, সে আসার পর থেকে আমার বেশিরভাগ সময়ই ওনার সাথে বসে আমরা দুজনা রেডি করে ফেলি সকালের নাস্তার জন্য পরোটা বা রুটি।
আর আমি যেহেতু ডিপে রেখে ফ্রোজেন করি, আর ফ্রোজেন পরোটাটাও খেতে বেশ টেস্টি লাগে, সুস্বাদু লাগে।
আজকের ভিডিও এ পর্যন্তই। I hope আমার ভিডিও আপনাদের ভালো লাগে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সবাইকে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।